মাদারীপুরে বিশাল জনসভায় মাওলানা মামুনুল হক বললেন, মানুষের স্বাধীনতা, ন্যায় বিচার, গণতন্ত্রকে হাইজ্যাক করেছিল আওয়ামী লীগ নামক ফ্যাসিস্ট দল। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, আলোকিত টিভি মাদারীপুর থেকে। বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত মাদারীপুরে এক বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ ও বক্তব্য রাখেন আওয়ামী সরকারের আমলে কারা নির্যাতিত হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হক। আজ সকালে মাদারীপুর ঈদগাহ ময়দানে এ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা শাখা। এ সমাবেশে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, জামায়াতে ইসলামী বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মাওলানা মামুনুল হক তার প্রধান অতিথির বক্তব্যে বলেন, যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে এদেশের আপামর মানুষ উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন করেছিল, সেই স্বাধীনতাকে হাইজ্যাক করা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সাল থেকেই এবং এর ধারাবাহিকতায় পতিত স্বৈরাচার ও এদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া খুনি শেখ হাসিনা সরকারের হাত ধরেই তার চূড়ান্ত রূপ পেয়েছিল। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলন যখন চূড়ান্ত বিজয়ের দিকে যাচ্ছিল তখন পরাজয় নিশ্চিত জেনে তার পেটুয়া খুনি বাহিনী ছাত্রলীগ যুবলীগ লেলিয়ে দিয়ে পুলিশ বাহিনীকে বাধ্য করে পাঁচই আগস্ট এদেশে গণহত্যা চালিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। সংস্কারের মাধ্যমে এসব অপশক্তিকে নির্মূল করে মানবতাবিরোধী এসব হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতেই হবে, কেননা একাত্তর এর মতো এদেশের মানুষ এখন জেগে উঠেছে, এদেশের মানুষ এখন বুকের রক্ত দিতে জানে, কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট খুনিদের জায়গা এদেশের মাটিতে আর হবে না। তিনি সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি ন্যায় ও সমতাভিত্তিক বাংলাদেশ গড়ে তুলে এদেশের মানুষদের মুক্তি দিতে হবে বলে অভিমত ব্যক্ত করেন। আলোকিত টিভি, ঢাকা।